বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আপনাদের প্রতি সম্মান, ভালোবাসা এবং শুভেচ্ছা। আমাদের AL AYUNI কম্পানির ইন্টারভিউ চলতেছে, ফ্রি সিলেকশন চলতেছে। গতকালকে থেকে আমাদের ফ্রি সিলেকশন শুরু হয়েছে আর আগামী সাত তারিখ অবধি ফ্রি সিলেকশন চলবে। দেন আট তারিখে ফাইনাল ইন্টারভিউ হবে। উইদাউট ফ্রি সিলেকশন কেউই ফাইনাল ইন্টারভিউ করতে পারবেন না। আপনাদেরকে অ্যাগেইন বলে দিচ্ছি, AL AYUNI company যে ইন্টারভিউটা চলতেছে বর্তমানে, এটা কমপ্লিটলি একটা ফ্রি সিলেকশন। আর এই ফ্রি সিলেকশন করেই আপনাদেরকে ফাইনাল ইন্টারভিউতে যেতে হবে। ফ্রি সিলেকশন ছাড়া আপনারা কেউই AL AYUNI কোম্পানিতে ফাইনাল ইন্টারভিউতে যেতে পারবেন না। অবশ্যই আপনাদেরকে ফ্রি সিলেকশন করে ফাইনালে যেতে হবে, এটা কিন্তু ম্যান্ডেটরি। কেউ যদি চিন্তা ভাবনা করেন যে আপনি ফ্রি সিলেকশন ছাড়া ফাইনাল ইন্টারভিউ করবেন, তাহলে একদমই ভুল ভাই। তাহলে ভুল চিন্তাধারায় আছেন আপনি, কখনোই ফাইনাল ইন্টারভিউ ডিরেক্টলি করতে পারবেন না AL AYUNI কোম্পানিতে এখনকার স্লটে। সেজন্যই আমি আপনাদেরকে বলতেছি, যারা AL AYUNI কোম্পানিতে ইন্টারভিউ করবেন তারা অবশ্যই ফ্রি সিলেকশনে চলে আসেন, ফ্রি সিলেকশন করে দেন আপনারা ফাইনাল ইন্টারভিউ করতে পারবেন। আগামী শনিবার রবিবার অবধি ফ্রি সিলেকশনের সময় আছে। আপনারা যদি কেউ AL AYUNI কোম্পানিতে ইন্টারভিউ করতে চান, তিনটা ক্যাটাগরিতে ইলেকট্রিশিয়ান, পাইপ ফিটার, ওয়েল্ডার, এই তিনটা পদের ফ্রি সিলেকশন চলতেছে। AL AYUNI company সরাসরি সেন্টারে ফ্রি সিলেকশন চলতেছে। আমাদের অফিসে না, সেন্টারে গিয়ে আপনাদেরকে ফ্রি সিলেকশন করতে হবে, দেন ফাইনাল ইন্টারভিউ আপনারা করতে পারবেন। এই জন্যই আপনাদেরকে অবশ্যই ফ্রি সিলেকশনে আসতে হবে। আপনারা যারা AL AYUNI কোম্পানিতে ইন্টারভিউ করবেন, চিন্তা ভাবনা করতে আসেন, তারা দ্রুত চলে আসেন আমাদের অফিসে। শনিবার এবং রবিবার দুদিনে আপনারা আসতে পারেন। দেন সোমবার ফাইনাল ইন্টারভিউ হয়ে যাবে ইনশাল্লাহ। খুবই ভালো কোম্পানি, বড় কোম্পানি AL AYUNI company, আপনারা যেতে পারেন এই কোম্পানিতে, খুবই ভালো থাকবেন ভাই। সৌদি আরবের নাম্বার ওয়ান কোম্পানি, কনস্ট্রাকশন কোম্পানিগুলোর ভিতরে সবচেয়ে বড় কোম্পানি AL AYUNI company, এবং এই কোম্পানির স্যালারিটা সবচেয়ে বেশি পে করে এই কোম্পানি। ইভেন এই কোম্পানিতে কিন্তু আপনারা ট্রেড পদে গিয়ে আড়াই হাজার থেকে তিন হাজার রিয়াল পর্যন্ত কিন্তু ইনকাম করতে পারবেন। এটা কিন্তু সুযোগ আছে এই কোম্পানিতে। কেউ যদি বিদেশে গিয়ে সবচেয়ে ভালো থাকতে চান এবং ভালো টাকা ইনকাম করতে চান, তাদের জন্য এই কোম্পানিটা বেস্ট। এটা চেয়ে ভালো কোম্পানি অন্তত হতে পারে না। আমরা এই পর্যন্ত যত কোম্পানি কাজ করছি কনস্ট্রাকশন কোম্পানিগুলোর ভিতরে সবচেয়ে বড় কোম্পানি এবং সবচেয়ে ভালো সুযোগ সুবিধা AL AYUNI company দিচ্ছে, অন্য কোনো কোম্পানি দিচ্ছে না। সেই জন্যই আমি আপনাদেরকে রিকমেন্ড করতেছি, আপনারা যারা ইলেকট্রিশিয়ান, পাইপ ফিটার, ওয়েল্ডার এই তিনটা পজিশনে আছেন, তারা সকলেই আপনারা AL AYUNI কোম্পানিতে ডেলিগেট করেন। খুব ভালো একটা কোম্পানি পাবেন, খুবই ভালো থাকবেন এবং কস্টিংটা মোটামুটি কম আছে। আরেকটা বিষয় হচ্ছে AL AYUNI কোম্পানিতে কিন্তু ভালো একটা অ্যামাউন্ট ব্যাক পাওয়া যায়। আপনারা যখন ফ্লাইট করবেন, ফ্লাইটের সময় অবশ্যই কোম্পানি থেকে একটা অ্যামাউন্ট ব্যাক পাবেন আপনারা, সেটা সকল যাত্রী পাবেন, এটা কিন্তু কনফার্ম পাচ্ছেন। এই পর্যন্ত আমাদের যত ভাইরা গেছেন তারা কিন্তু সকলেই AL AYUNI company থেকে ফ্লাইটের সময় একটা অ্যামাউন্ট ব্যাক পাইছেন, আপনারাও পাবেন ইনশাল্লাহ, যেতে পারেন। খুব ভালো কোম্পানি। AL AYUNI কোম্পানিতে শুধুমাত্র তিনটা ক্যাটাগরিতে ইন্টারভিউ চলতেছে বর্তমানে, তবে অন্যান্য যে ট্রেডগুলো আছে সেগুলোর ইন্টারভিউ হবে। এই যে ইন্টারভিউটা আছে আট তারিখে, এটার ইন্টারভিউটা শেষ হওয়ার পরে অন্যান্য যে পজিশনগুলো আছে, যেমন স্টিল ফিক্সার, মেশন, কার্পেন্টার, স্ক্যাফোল্ডার, এই যে ট্রেডগুলো আছে এই ট্রেডগুলোর ইন্টারভিউ হবে। সেটা হচ্ছে এই যে ইন্টারভিউটা আছে আট তারিখে, এই আট তারিখে ইন্টারভিউ হওয়ার পরে ওই ট্রেডগুলোর ইন্টারভিউ হয়ে যাবে এবং হেল্পার পদেরও কাজটা শুরু হবে ইনশাল্লাহ। আশা করতেছি আমরা নেক্সট উইক থেকে হেল্পারের কাজটা করতে পারবো। আপনারা যারা হেল্পার পোস্টে যাওয়ার আগ্রহী আছেন তারা দোয়া করেন, ইনশাল্লাহ খুব দ্রুত সময় আমরা হেল্পারের কাজটা শুরু করতে পারবো। আমাদের এখন অবধি যে ভাইরা আমাদের কাছে হেল্পার পোস্টে জমা দিয়েছেন তারা একটু ধৈর্য ধরেন, ইনশাল্লাহ ভাই খুব দ্রুত সময় হেল্পার পদের কাজটা আমরা শুরু করব। AL AYUNI কোম্পানিতে যে তিনটা পদে ইন্টারভিউ চলতেছে সেগুলো হচ্ছে ইলেকট্রিশিয়ান, পাইপ ফিটার এবং ওয়েল্ডার। এই তিনটা পজিশনের স্যালারি কিন্তু খুবই ভালো স্যালারি দিচ্ছে কোম্পানি। যেমন ইলেকট্রিশিয়ান পদে স্যালারি দিচ্ছে আঠারোশো থেকে উনিশশো রিয়াল বেসিক স্যালারি, আট ঘন্টা ডিউটির জন্য, আট ঘন্টা পরে ওভারটাইম থাকবে, ওভারটাইম করে আড়াই হাজার থেকে তিন হাজার রিয়াল পর্যন্ত কিন্তু ইনকাম করা যাবে এই কোম্পানি থেকে। দেন পাইপ ফিটার স্যালারি দিচ্ছে তেইশশো থেকে পঁচিশশো সৌদি রিয়াল, আট ঘন্টা ডিউটির জন্য, আট ঘন্টা পরে ওভারটাইম থাকবে, ওভারটাইম করে মোটামুটি তিন হাজার প্লাস ইনকাম করা যাবে। এন্ড ওয়েল্ডার পদে স্যালারি দিচ্ছে সবচেয়ে বেশি ছাব্বিশশো থেকে আঠাশশো সৌদি রিয়াল বেসিক স্যালারি, আট ঘন্টা ডিউটির জন্য, আট ঘন্টা পরে ওভারটাইম পাবেন, ওভারটাইম করে সাড়ে তিন থেকে মোটামুটি চার হাজার রিয়াল পর্যন্ত ইনকাম করতে পারবেন এই কোম্পানি থেকে। হিউজ একটা অপরচুনিটিস, খুবই ভালো একটা সুযোগ আপনাদের জন্য। আপনারা যেতে পারেন ডিরেক্ট কোম্পানি, বড় কোম্পানি, ভালো কোম্পানি, সৌদি আরবের top class company, number one company, construction সেক্টরের ভিতরে সবচেয়ে বড় কোম্পানি। আপনারা খুবই ভালো থাকবেন, ভালো একটা সুযোগ আছে আপনাদের জন্য। যারা এই তিনটা পদের কাজ জানেন তারা সকলে চলে আসেন আমাদের অফিসে, শনিবার এবং রবিবার আসতে পারেন ফ্রি সিলেকশনে, দেন আপনারা ফাইনাল ইন্টারভিউতে যেতে পারবেন। উইদাউট ফ্রি সিলেকশন কেউই কিন্তু ফাইনাল ইন্টারভিউতে যেতে পারবেন না। অবশ্যই আপনাদেরকে ফ্রি সিলেকশন করতে হবে, এটা আপনাদের জন্য ম্যান্ডেটরি। ফ্রি সিলেকশন ছাড়া কেউ ফাইনাল ইন্টারভিউতে যেতে পারবেন না। কেউ যদি চিন্তা ভাবনা করেন যে আপনারা ডিরেক্টলি ফাইনাল ইন্টারভিউ করবেন, তাহলে কিন্তু সম্ভব না। এটাতে অন্তত এই কোম্পানিতে সম্ভব না, অন্য কোনো কোম্পানিতে যদি পারেন তাহলে করতে পারবেন, বাট AL AYUNI কোম্পানিতে কোনোভাবে ফ্রি সিলেকশন ছাড়া ফাইনাল ইন্টারভিউ করতে পারবেন না। সেই জন্য আপনারা ফ্রি সিলেকশনে চলে আসেন খুব দ্রুত সময়, যেহেতু সময়টা কম আছে, শনিবার এবং রবিবার এই দুই দিনেই সময় আছে, আপনারা এই দুই দিনের ভিতরে আসতে হবে। যা হোক, কেউ যেতে চাইলে আসতে পারেন। মোটামুটি একুশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। যাদের এজটা টোয়েন্টি ওয়ান থেকে ফর্টি ফোর পর্যন্ত হয়ে গেছে তারা সকলে অ্যাপ্লাই করতে পারবেন। বিদেশ ফেরত যদি কেউ থাকেন, কারো যদি বয়স পঁয়তাল্লিশ অব্দি হয়ে গেছে এরকম থাকে, আপনিও ইন্টারভিউ করতে পারবেন। তবে আপনার ডকুমেন্টস থাকতে হবে অবশ্যই, আপনি বিদেশ করছেন এর সার্টিফিকেট ডকুমেন্ট যদি থাকে দেন আপনি ইন্টারভিউ করতে পারবেন। নর্মালি কোম্পানিতে যারা দেশি আছেন এবং যারা বিদেশ ফেরত আছেন উভয়ই কিন্তু ইন্টারভিউ করতে পারবেন, সকলেই ইন্টারভিউ করতে পারবেন। নতুন লোক ইন্টারভিউ করতে পারবেন, পুরাতন লোক ইন্টারভিউ করতে পারবেন। এমন কোনো রেস্ট্রিকশন নাই যে যে আপনারা বিদেশ ফেরত যারা আছেন তারা ইন্টারভিউ করতে পারবেন, তাদেরকে নেবে, এবং দেশি যারা আছেন নতুন তারা ইন্টারভিউ করতে পারবেন না, তাদেরকে নেবে না, এরকম কোনো রেস্ট্রিকশন নাই। AL AYUNI কোম্পানিতে সকলে ইন্টারভিউ করতে পারবেন, নতুনরা ইন্টারভিউ করতে পারবেন, যারা বিদেশ ফেরত আছেন তারাও ইন্টারভিউ করতে পারবেন, সকলে ইন্টারভিউ করতে পারবেন। তবে আপনাদের জন্য এটা ভালো হবে যে কারো যদি কাজের উপরে ট্রেড সার্টিফিকেট থাকে অথবা কোর্স সার্টিফিকেট থাকে, এগুলো আপনারা অ্যাড করে নিয়ে আসবেন, এটা আপনাদেরকে সাপোর্ট দিবে, হেল্পফুল হবে অবশ্যই। আপনারা ভালো কিছু করতে পারবেন, সহজ ইন্টারভিউতে পাশ করতে পারবেন। যা হোক, কেউ যেতে চাইলে আমাদের অফিসে চলে আসেন।
শনিবার এবং রবিবার সকাল দশটার ভিতর আমাদের অফিসে হাজির থাকবেন। আমাদের অফিসে আসার ঠিকানা ঢাকা পুরানা পল্টন জামান টাওয়ার, লিফটের এগারো, ফ্লোর বারো, রুম নাম্বার বারোশো তিন, Rahel Enterprise Limited. ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।